আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কিন্তু বিস্কিটের দোকানে চলে আসছি। তো বিস্কিটের কীরকমের কি দাম, বিস্কিট আছে, টোস্ট আছে, চানাচুর আছে, মুড়ি আছে, সেগুলো কিন্তু জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো ভালো ভালো।
মানে ভালানি আর সিলেটি মাত কিন্তু। ওই যে আমার পাশে আর একটা ছোট ভাই চলে আসছে। তা আচ্ছা ভাইয়া, কোনটা কত করে দাম একটু বলবেন? বিস্কিটের দামগুলো সিরিয়াল বলেন একটু প্লিজ।
সবগুলার একই দাম, সবইগুলো একই দামের, একশো চল্লিশ টাকা।
সব দাম একশো চল্লিশ টাকা করে।
ওইটা একশো ষাট।
ওইটা একশো ষাট। এটা কি বলে? ওটা কি কি বলে?
ওটাকে নিমকি বলে।
নিমকি বলে। আর এটা এটা কি ড্রাই কেক?
ড্রাই কেক চল্লিশ,
চল্লিশ, একশো চল্লিশ। এটা টোস্ট, সবগুলোই একশো চল্লিশ করে।
সবগুলো একশো চল্লিশ।
এখানে যেগুলোই আছে সবগুলোই একশো চল্লিশ টাকা কেজি, একশো চল্লিশ টাকা কেজিতে। এটা কিন্তু সিলেট এতিমগঞ্জ বাজার। আমি কিন্তু বরিশাল থেকে করতেছি না, এটা
খরুগঞ্জ বাজার, হেতিমগঞ্জ না, এটা খরুগঞ্জ বাজার, খরুগঞ্জ বাজার, খরুগঞ্জ বাজার।
এতিমগঞ্জ না, এতিমগঞ্জ বাজার। আচ্ছা, মুড়ি মুড়ি কত করে কেজি ভাইয়া?
একশো টাকা,
একশো টাকা মুড়ি। চানাচুর একশো চল্লিশ।
একশো চল্লিশ।
আর ওই পাশে ওটা কি খুরমা?
হ্যাঁ, সবই একশো চল্লিশ।
সবই একশো চল্লিশ। এখানে যা কিছু নেবেন একশো চল্লিশ টাকা করে। সিলেট এতিমগঞ্জ বাজারে চলে আসবেন রাতে, তাহলে পাবেন। রাতে কিন্তু অনেক কিছু পাওয়া যায়। এটা এখানে কিন্তু দিনে বাজার হয় না। তো ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।